হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই ভালো থেকো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এগুলো দেখে বলো তো কি হচ্ছে এগুলো? এই যে দেখতে পাচ্ছ কত আছে। ঠিক বলছো, এইগুলো আজকে তোমাদের সাথে লিপস্টিকের ভিডিও শেয়ার করতে আসলাম। তো দেখো আমার কাছে কত লিপস্টিক আছে, এইগুলোই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এখানে দেখো আরও অনেক লিপস্টিক আছে, এই যে। তো এগুলো তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি কেমন কেমন কালার আর কোন কোনগুলো রাখবো, তোমরা একটু কমেন্ট করে বলবে আমাকে। আমি তো এত লিপস্টিক দেখে ভেবে পাচ্ছি না কি কোনটা রাখবো কোনটা না রাখবো। এটা তো সবাই জানে, একটু বেশি কিছু দেখলে লোক ভাবে কোনটা নেবো কোনটা নেবো নি। কম জিনিসে লোকের মন ভরে যায়, বেশি জিনিস হলে লোকের মন ভরে না, কোনটা নেবো কোনটা নেবো হতেই থাকে। তো সেই জন্য আমিও ঠিক করে পাচ্ছি না কি কোনটা নেবো কোনটা নেবো ভাবছি তখন থেকে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি কিছুটা কালার। একটা হাতে খোলাও যাচ্ছে না, মানে খোলা যাচ্ছে না, দেখ না একটু। তো দেখো দেখছি আমি কোন কোন কালারগুলো নেবো। এই যে দেখো এখানে একটা এই কালারটা আছে, তারপরে এই যে দেখো এই যে এই কালারটা আছে, তারপরে এই যে দেখো এখানে এই কালার দুটো মনে হচ্ছে সেম সেম। এই যে দেখো, তোমাদেরকে কোন কালারটা ভালো লাগবে একটু বলবে আমাকে, আমি ঠিক করতে পারছি না কোন কালারটা নেব। তোমাদেরকে আমি অনেকগুলোই খুলে দেখাচ্ছি। তো এবার তোমরা ভাববে কি এত এত লিপস্টিক কোথা থেকে আসলো। তো এগুলো হ্যাঁ সত্যি কথা, এগুলো এই পাশেতে আমাদের একটা ভাই থাকতো যার লিপস্টিকের দোকান ছিল। তো ভাইটা ঘর ছেড়ে চলে যাচ্ছে, তো এই সব লিপস্টিকগুলো দিয়ে গেছে। তো এই এত লিপস্টিক আমি কি করব, সেই জন্যই ভাবছি কিছুটা লিপস্টিক আমি নিজের জন্যে রেখে আর তারপরে বাকি সবাইকে দিয়ে দেবো। তো সেই জন্যে আমি কালার চুজ করছি, দেখছি কোন কোনগুলো নেবো। একটু তোমরাও দেখে বলবে কি কোন কোনগুলো ভালো লাগছে। এই যে দেখো এতগুলো লিপস্টিক আমি খুলেছি। আরে ভাবছো এইগুলো তো হয়তো নেই, তো দেখো আমি এইগুলোতেও তোমাকে প্রত্যেকটাতেই দেখাচ্ছি। দেখো প্রত্যেকটাতেই লিপস্টিক আছে, এই দেখো প্রত্যেকটাই নতুন লিপস্টিক। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু কালারগুলো, কিন্তু এত কি করব আমি নিয়ে। তো তোমরা যদি কেউ নিতে চাও তো আসতে পারো আমার বাড়ি, এসে আমার বাড়ি থেকে কিছু কিছু লিপস্টিক নিয়ে যেতে পারো।
দেখো এখনও এখানে এত আছে, আবার আমার মেয়ে কত রেখে দিয়েছে আলাদা নিজের চয়েস করে। তো আমি ভাবলাম একটু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, আমাকে তো ভালো লাগছে লিপস্টিকগুলো, এবার তোমাদেরকে কি জানি কেমন লাগছে, ভালো লাগছে কি না আরও কিছু দেখাই, তোমরা একটু বলবে, সত্যি বলছি একটু বলবে কি ভালো লাগলো কি ভালো লাগলো না। এই দেখো একটা, এই যে পার্পল কালার, এটাও একটু আলাদা আছে, সব রকমেরই কালার আছে। তো যেহেতু ঘর ছেড়ে দিয়েছে, তো যার কারণে এবার চলে যাচ্ছে নিজের অন্য জায়গাতে, তো সেই জন্যই সব লিপস্টিকগুলো আমাদেরকে দিয়ে চলে গেছে। তো এত কি করব ভেবে পাচ্ছি না। দেখো কত, এতে মোটামুটি 130-35টার মতো লিপস্টিক আছে, দেখতে পাচ্ছ। দেখো 130-35টা পর্যন্ত পুরো লিপস্টিক আছে। দেখো পুরো সব এগুলো লিপস্টিকই হচ্ছে, দেখো এই সব। আর এইগুলো জানি নি এইগুলো কেমন, এগুলো ছিল এর সাথেই, এই যে দেখতে পাচ্ছ। এগুলো আমি দেখিনি এখন, এগুলোর কালার অতটা ভালো নয় মনে হচ্ছে, এই কটার কালার ভালো নয়। এই যে এমন ধরনের কালার, বাকিগুলোর কালারগুলো তো খুবই সুন্দর দেখতে লাগছে। তো আজকে এত লিপস্টিক দেখে আমাকে তো ভালোই লাগছে খুব, তোমাদেরকে কেমন লাগবে জানি না, ভাবলাম কি তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমাদের সাথে একটু শেয়ার করলে ভালো লাগবে, সেই ভেবেই একটু ভিডিওটা করলাম। তোমাদেরকে যদি ভালো লাগে তো একটু বলবে কি কোন কোন লিপস্টিকগুলো ভালো হয়েছে আর কোন কোনগুলো আমি রাখবো। তো আমি যেগুলো চয়েস করেছি এইগুলো যদি তোমাদেরকে ভালো লাগে তো একটু কমেন্ট করে বলবে কি হ্যাঁ এই লিপস্টিকগুলো ভালো। আর তোমরা হয়তো ভাববে কি এটা দোকানের ভিডিও হচ্ছে, কিন্তু না, দেখো এটা দোকানের ভিডিও নয়, এটা এই যে আমার বাড়ি, আমার বাড়ির ভিডিও। এই তো দেখতে পাচ্ছ এখানে ঠাকুর আছে, এদিকে বিছানা আছে, এখানে দেখতে পাচ্ছ কি এটা আমাদের বাড়ি, আর এটা বাড়িরই ভিডিও হচ্ছে। আর আমি যেটা দেখাই তোমাদেরকে সত্যি কথাটাই বলি, মিথ্যে কথা কোনোদিন বলিনি, তোমরাও এটা জানো ভালো করে। তো এই ভাইটা আমাদেরকে, আমি কিনিনি এতগুলো লিপস্টিক, সত্যি কথা বলতে এতগুলো লিপস্টিক আমি কিনিনি, আমার ওই ভাইটা দিয়েছে বলেই এতগুলো লিপস্টিক মানে নিয়েছি, এতগুলো কেউ কি। তো এই দেখো তোমরা ভাবছো হয়তো দোকানের ভিডিও, না এটা দেখো আমার বাড়িরই ভিডিও। আমার এই যে আমার ব্যাস এই যে এই কিছুটা এতটাই লিপস্টিক ছিল, এই যে আমার মেয়েও কিছুটা লিপস্টিক রেখে দিয়েছিল। আর দেখতে পাচ্ছ কি এটা দোকানের নয়, এতগুলো লিপস্টিক তো আর কেউ কিনে না, তো যেহেতু দিয়েছে সেই জন্যই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর যদি ভালো লাগে তো বলবে, যদি হ্যাঁ আমি কালারগুলো যদি ভালো করে পছন্দ করেছি তো বলবে একটুখানি। এই যে দেখো এই আমাদের বাড়িতে এইগুলো এই লিপস্টিকগুলো আছে। আমার মেয়ে আবার একটু লিপস্টিক পছন্দ করে, অনেক রকমের লিপস্টিক কিনে, তো দেখে খুব খুশি হয়েছে কি আজকে এতগুলো লিপস্টিক পেয়েছি। তো বাকি কিছুটা রেখে আর বাকিগুলো সব দিয়ে দেবো কাউকে কাউকে।
তোমরাও যদি নাও তো বলবে একটুখানি। আর যদি ভিডিওটা ভালো লাগে তো একটু লাইক কমেন্ট করে সবাই সবাইয়ের পাশে থেকো বন্ধুরা। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।